السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن، أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصمه. صدق الله مولانا العظيم.
وقال نبينا صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 10 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার কুমিল্লা মহানগর পশ্চিম কাজীপাড়া দারুন নাজাত সিরাজিয়া মাদ্রাসা এর উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর পারা সূরায়ে বাকারা, এই সূরার 185 নম্বর আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি, অর্থাৎ আয়াতটা আরেকটু বড়, আয়াতের অর্ধেক অংশ আমি এইমাত্র তেলাওয়াত করলাম। রমজান মাস এবং রমজান মাসের সাথে কোরআনুল কারীমের সম্পৃক্ততা, এবং রমজান মাসের রোজার ফরজ, এই বিষয় নিয়ে আল্লাহ তাআলা এই আয়াত এবং এর আগের দুইটি আয়াত, পরের দুইটা আয়াত, মোট পাঁচটি আয়াতের মধ্যে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই সূরাতেই মাহে রমজানের উপরে বিস্তারিত আলোচনা করেছেন। 183 নম্বর আয়াত থেকে 187 নম্বর আয়াত পর্যন্ত সূরায়ে বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটি আয়াত 183, 84, 85, 86, 87, এই পাঁচটি আয়াতে মাহে রমজানের উপরে বিস্তারিত কথা বলেছেন। তো সেই পাঁচটা আয়াতের মাঝখানের যে আয়াত 185, সেটা আমি পড়ছি। মূলত এই মুহূর্তে সারা পৃথিবীর ইমানদার মুসলমান, যাদের কলিজার ভিতরে আখেরাত আছে, পরকালের ফিকির আছে, কবর হাসরের ভয় আছে, পরকাল নিয়ে যাদের ভাবনা চিন্তা আছে, তাদের সবচেয়ে আকাঙ্ক্ষার বস্তু, অপেক্ষার মাস মাহে রমজান। মাহে রমজান, মাহে রমজান ইমানদারের জন্য ভিন্ন কিছু। মাহে রমজান ইমানদারের অপেক্ষার মাস, প্রতীক্ষার মাস। কেন? আখেরাতের আশায়, নেকি অর্জনের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়, নিজের জিন্দিগিকে আখেরাতের আলোকে দামি বানানোর আশায়। এজন্য মাহে রমজানের কদর দিল থেকে যেই মোমেন অনুভব করে না, এটা তার ইমানের ঘাটতি, এটা তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের ঘাটতি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার 2 মাস রমজানের পূর্বেই রমজানের জন্য দোয়া করতেন, অপেক্ষা করতেন, আল্লাহ তাআলার কাছে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা চাইতেন, আবেদন করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাইলে 2 মাস রজব এবং শাবান, মানে রমজানের আগের আরবি 2 মাসের নাম হলো রজব এবং শাবান। এই মুহূর্তে চলতেছে শাবান। এই দুইটা মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার অপেক্ষা করতেন মাহে রমজানের জন্য, রমজানকে পেতে চাইতেন, রমজানের নেকি, রমজানের রহমত, মাগফিরাত, নাজাত অর্জন করতে চাইতেন। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেকির কোনো কমতি ছিল না। সারা বছর তিনি আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দিগির মধ্যে সামান্যতম কোনো ঘাটতি করতেন না। সারা বছরই তিনি সমান তালে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যেই ডুবা ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস আছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহয়ানিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতেন। তাহলে যিনি সারা বছর সব সময় সর্বদাই আল্লাহ তাআলার বন্দিগিতে লিপ্ত থাকতেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আনা আ'লামুকুম বিল্লাহ, আমি আল্লাহকে সবচেয়ে বেশি জানি। নবীজি বলছেন, আনা আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি, আল্লাহকে ভয় করি আমি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সর্বোচ্চ মাত্রার তাকওয়া, আল্লাহ ভীতি ছিল এবং আল্লাহ তাআলার হুকুম আহকামের সূক্ষ্মাতি সূক্ষ্ম সব বিষয় তিনি সবচেয়ে বেশি জানতেন।